কম তেলে আলু ও পটলের মুখরোচক এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে ছোট টুকরো করে কেটে রাখা পটলের মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার ওই কড়াইতেই আরও অল্প একটু সর্ষের তেল গরম করে কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে লম্বা টুকরো করে কেটে রাখা আলু দিয়ে প্রথমে দু মিনিট মতো ভেজে পেঁয়াজ ও রসুন কুচি, নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর আলু আশি শতাংশ সিদ্ধ হয়ে এলে অল্প মিহি করে কুচনো টমেটো এবং ভাজা পটল মিশিয়ে গ্যাস বাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটো নরম হয়ে এলে কাঁচা লঙ্কা কুচি, অল্প গোলমরিচ গুঁড়ো এবং সামান্য কয়েকটা চিনির দানা আর শুকনো খোলায় হালকা লাল করে ভাজা এক চামচ পোস্ত মিশিয়ে আরও মিনিট দুয়েক গ্যাস বাড়িয়ে রাখা অবস্থাতেই এইভাবে একটু ছড়িয়ে দিয়ে দিয়ে ভেজে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।